ও এই জায়গাতে যে কালকে একটা ডিবেট হলো তো ওইখানে দেখলাম যে যিনি আরকি এইটার পক্ষে ছিলেন আরকি, তিনি আরকি আটকে গেছিলেন আরকি এখানে। তো আবার ঐখান থেকে একটা হচ্ছে ব্যাখ্যা গ্রন্থে আবার ফের আবার মারাত্মক একটা কথা লিখছে যে ঐখানে আবার কনসার্ন এর বিষয়টাও ফের আবার দিছে ব্যাখ্যা গ্রন্থে।
আ সেটা একটু দেখান তো। কি কনসার্ন না কনসেন্ট নাকি?
আচ্ছা কনসেন্ট, আচ্ছা যাই হোক আরকি।
হ্যাঁ, দেখান তো আমাকে দেখান তো কি দে- কি দিছে তারা? মুমিনরা কি
ওহ মাই গড! দাসীদের দাসীদের কনসেপ্ট দাসীদের কনসেপ্ট দাসীদের
এটা যদি এটা যদি দেখাইতে পারে ভাই এটা যদি দেখাইতে দেখাইতে পারে, আমি তো লাইভই ছেড়ে দিব।
<unintelligible>
ও।
আমি তো অবাক ব্যাখ্যা গ্রন্থে আবার ওইটা
দাসীদের
না, না, ওই ব্যাখ্যা গ্রন্থটাই কোথা থেকে দেখাইছে আপনি সেই ব্যাখ্যা গ্রন্থটা একটু দেখান তো ভাই।
দাসীদের কেন ব্যাখ্যা গ্রন্থ হুজুর হুজুর নিজের পাছা থেকে বের করলে কি হবে না আসিফ ভাই?
আচ্ছা ওইটা হচ্ছে <unintelligible>
আপনি কি হুজুরের পাছার মূল্য দিবেন না?
আচ্ছা আমি লিংকটা দিচ্ছি।
আচ্ছা আমি একটু অ- এটা কোন
দাঁড়ান, দাঁড়ান, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড। কোন একটা ব্যাখ্যা গ্রন্থে কোন হুজুর যদি নিজের পাছা থেকে ব্যাখ্যা করে যে দাসী বানাইছো ঠিক আছে, বাট তাকে তার সাথে যৌন সঙ্গম করার আগে তার কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে।
জি, জি, জি। এটা <unintelligible>
এই যে ব্যাখ্যাটা সে নিজের পাছা থেকে বের করে দিল, এটা কি আপনার কাছে গ্রহণযোগ্য না? আপনার কাছে কি হুজুরের পাছার মূল্য নেই?
জি, জি, এটা ঐটা ঐরকম টাইপের লাগবে।
কিন্তু কিন্তু ফারাজ ভাই, ফারাজ ভাই পৃথিবীর কোন হুজুর এটা নিজের পাছা থেকেও কিন্তু বাইর করতে পারবে না। এটা পাছা থেকে বাইর করাও খুব ডিফিকাল্ট। এই জিনিস এটা এমন এক জিনিস যেটা পাছা থেকে বাইর করতে পর্যন্ত ম- মানে হুজুর মনে করেন আ পাগল হয়ে যাবে। এটা পাছা থেকে বাইর করা সম্ভব না। কারণ এইটা এমন এক জিনিস যে ইসলামে খুব পরিষ্কারভাবে বলা আছে। আচ্ছা আচ্ছা ভাই আপনি একটু বলেন তো যে আ আ আ আ এই মানে আ মানে আলোচনাটা কই হইছিল?
ভা- ভাই আমি প্রাইভেট
তাইলে আমি সরাসরি ঐখান থেকে গিয়ে আ ওরা কি ওরা কি কোন রেফারেন্স দিয়েছে?
ও আচ্ছা, আচ্ছা। জি ভাই, এই এই ওই ব্যাখ্যা গ্রন্থটা দিছে আরকি। ব্যাখ্যা গ্রন্থ। পরে জিজ্ঞাসা করা হয়েছিল এটা কি কোন নবীর বাণী না আল্লাহর বাণী? তো তখন উনি বলছে যে এটা ব্যাখ্যা গ্রন্থ।
ওই ব্যাখ্যা গ্রন্থটা একটু দেখান তো আমাকে।
এই যে
দেখান তো এই যে মানে প্রাইভেট চ্যাটে দেন তো সেই ব্যাখ্যাটার লিংক আছে কোন
আ
হ্যাঁ, জোরে ব্যাখ্যা
নাকি?
হ্যাঁ, হ্যাঁ। লিংক
গ্রন্থের লিংকটা থাকলে ব্যাখ্যা গ্রন্থের লিংকটা দেন।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আমি একটু দেখি যে
আচ্ছা দিচ্ছি কিন্তু বিষয়টা হচ্ছে যে ব্যাখ্যা গ্রন্থটা আরবিতে।
অসুবিধা নেই।
ওটা অ-
আমরা আমাদের কাছে ইয়া আছে। আমরা মানে ট্রান্সলেট করে নেব। কোন সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
আ ঠিক আছে আমি তাহলে এটা বের করি দেখি। আ পাইছি, পাইছি, পাইছি।
আমি কিন্তু স্ক্রিনশটও নিয়ে রাখছি।
অসুবিধা নেই। আমরা এখন দেখাই। আ দুধ কা দুধ পানি কা পানি করি একটু, হ্যাঁ? যেটা দিচ্ছে সেটা আমরা আ দাঁড়ান একটু।
আচ্ছা।
ভাই মুমিনরা যে কত বড় বাটপার সেটা আমি আপনাকে দেখায় দিচ্ছি। মুমিনরা যে জাত বাটপার, ওদের যে রক্তে, রক্তে বাটপারি, রক্তে, রক্তে বাটপারি, ওরা যে বাটপারের বাচ্চা বাটপার সেটা আপনাকে একটু দেখায় দিচ্ছি। আ ফারাজ ভাই, আপনি আগে একটু এই যে এই জায়গাটুকু একটু পড়েন তো এখানে কি লেখা?
আ আসিফ ভাই দাঁড়ান, আ- আমি তো একটু জুম করতে হবে, দাঁড়ান একটা সেকেন্ড।
মামলুক।
আচ্ছা আমি আরো বড় করে দিচ্ছি।
This kinds of Ma- Mamluks on the kinds of Mam- Mam- Mamluks লেখা আসিফ ভাই।
এই জায়গাটা একটু পড়েন তো। আচ্ছা Mamluks লেখা।
On kindness to the Mamluks.
Mamluks Mamluks মানে কি ভাই?
I don't remember Mamluks মানে কি ভাই? মানে যুদ্ধবন্দী না?
মামলুক মানে হচ্ছে না, মামলুক মানে হচ্ছে যেই আ মানে স্লেভরা সৈন্য হিসেবে আ সেনাবাহিনীতে থাকতো তাদেরকে মামলুক।
ও আচ্ছা, আচ্ছা।
আচ্ছা আমি মামলুকের ম- মিনিং ও মামলুকের মিনিং ও আপনাকে দেখায় দিচ্ছি। তাহলে আপনি আরো আ ইয়া হবেন। প্রথম এ আমরা মামলুকের অর্থটা দেখে নেই। কারণ মামলুকের অর্থটা আপনাদের সবার জানা থাকা দরকার। আ এই জিনিসটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মামলুক মামলুক মানে হচ্ছে স্লেভ ওয়ারিয়র, হ্যাঁ? মানে হচ্ছে ইসলামী সাম্রাজ্যে যে সমস্ত ওয়ারিয়রদেরকে বা স্লেভদেরকে ওয়ারিয়র হিসেবে রিক্রুট করা হইতো, তাদেরকে বলা হয় মামলুক। এখন এই যে যে চ্যাপ্টারটা আপনি দিছেন না ভাই, আ আ এমএসআই ভাই, এই চ্যাপ্টারটা হচ্ছে মামলুকদের বিষয় চ্যাপ্টার।
জি ভাই।
আচ্ছা আমরা প- পুরাটা পড়ে দেখি। পুরাটা পড়লে আরো দুধ কা দুধ পানি কা পানি হবে। আমি দেখাচ্ছি। মজা মজা দেখবেন এখানে একটা। এটা হচ্ছে chapter of kindness of to the Mamluks.
G.
মামলুকদের প্রতি সদয় হওয়ার জন্য এখানে বলা হচ্ছে। আচ্ছা এখানে কি লেখা আছে আমরা পড়ি। এখানে একটা লাইন দেখা আপনাকে বলছে যে দাসীদের কনসেন্ট নিতে হবে নাকি?
জি ভাইয়া।
আচ্ছা এইখানে আমরা দেখি যে আ
হুম।
আচ্ছা, এখানে লেখা আছে, "And if he buys a female slave, she dislikes that uh, he poison her or sleep with her, then he should not touch her, sleep with her or have intercourse with her except with her permission." এই লাইনটা দেখায়া আপনাদেরকে বলছে যে দাসীদের কনসেন্ট নিতে হবে নাকি?
এবং বলতেছে যে আমি এক প্রমাণ দিয়ে দিছি এটা।
And if he buys a female slave and she dislike that he poison that he poisons her or uh, poisons her or sleep sleep with her, then he should not touch her, sleep with her.
অনেক।
Okay, এটা তো ভাই আম,
এটা তো এটা তো মামলুকরা, ওই মামলুকরা তারা যারা নিজেরা স্লেভ, ফারাজ ভাই, যে মামলুক তারা নিজেরা স্লেভ, তারা যদি কোন দাসী ক্রয় করে
ও আচ্ছা আসিফ ভাই, ওই যে আমরা যে একটা দাস এই যে একটা ইয়ে দেখছিলাম যে আগে ওই যে একটা বা একটা হাদিস যে আগে দেখছিলাম যে একজন একজন দাসকে ইয়ে করা হয়েছিল, দাসকে পানিশ করা হয়েছিল, ওইটা রিলেটেড আর কি, রাইট আসিফ ভাই?
একদম, একদম। এই দাসটা নিজে দাস, সেই ব্যাটা নিজে দাস, সে অ- যোদ্ধা কিন্তু দাস, তার স্ট্যাটাস হচ্ছে দাস। সে আরেকটা স্লেভ গার্ল এর সাথে জোর জবরদস্তি করতে পারবে না। কারণ দুই জনের স্ট্যাটাসটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে সেইম। এই কারণে তার ওই দাসীর কাছ থেকে পারমিশন নিয়া করতে হবে।
ও!
কারণ ওই ব্যাটার স্ট্যাটাস হচ্ছে নিজে দাস। সে কখনো আ সে তো স্বাধীন মানুষ না। স্বাধীন মানুষ হইলে আর এই পারমিশন নেওয়ার কোন প্রয়োজন নাই।
সে পরাধীন দেখেই, সে মামলুক দেখেই তার এই পারমিশনটা নিতে হচ্ছে। ফারাজ ভাই, এই জিনিস দেখায়, এইটুক অংশ দেখায় আপনাদেরকে, আপনাকে এমএসআই ভাই বুদুনফুন দেখায় বু- বুঝাই দিছে আপনাকে?
আমাকে না ভাই, ওখানে আরেকজন ছিল আরকি। তো ভাই বিষয়টা হচ্ছে যে শুধু ওই
কে ছিল ওই মানে কে ছিল? লা- মানে বিতর্কে কে ছিল?
ওইখা- ওইখানে ওইখানে আমাদের একজন বিতার্কিক ছিলেন যিনি প্রত্যেকটা বিতর্কে যে জিতে আসেন, সত্য সন্ধানী ভাই।
হ্যাঁ, সত্য সন্ধানী ভাই।
হ্যাঁ, সত্য সন্ধানী ভাই। সত্য সন্ধানী ভাইকে একটু মেনশন দেওয়া যায়? আমি একটু মানে ওনাকে দেখায় দেখায় দেই জিনিসটা। এই কি বলে এগুলা?
উনি হচ্ছে ওই সময়
এগুলা এ- এই এই যে এই পুরা চ্যাপ্টার পুরা চ্যাপ্টারে যেগুলা লেখা আছে দেখেন, এখানে লেখা আছে and what uh, follows uh, he should not bu- burden him with uh, what he cannot bear, nor starve him, not nor torture him। মানে এই যে এই মামলুকদেরকে এই কাজগুলো করা যাবে না।
আ- আসিফ ভাই, আম- আমি বাংলায় দেখাই নাকি আসিফ ভাই, এটা আরো বেটার না?
বাংলা নাই।
হ্যাঁ, হ্যাঁ, বাংলা দেখেন, দেখেন, দেখেন। বাংলা বাংলা ট্রান্সলেট করলে বাংলা চলে আসবে।
বাংলা না,
আচ্ছা।
উম, বাংলায় দেখাই।
আচ্ছা, বাংলাটা আমি দেখা দাঁড়ান করতেছি।
আ- আমি দেখাচ্ছি আসিফ ভাই।
আমি তো ভাই পুরা অবাক। আমি ভাবি এরকম জিনিস আবার আছে? আমি তারপর খোঁজাখুঁজি শুরু করে দিলাম। দেওয়ার পর দেখি যে এটা
আচ্ছা, ইমানদার ইমানদার ব্যক্তিদের পন- পঞ্চাশতম এটি মামলুকদের জন্য দান খয়রাতের একটি দরজা। মহান আল্লাহ তাআলা বলেন, পিতা মাতা, দয়ালু আত্মীয়স্বজন, এতিম, অভাবগ্রস্ত প্রতিবেশী, আত্মীয়স্বজন, আহ পশ্চাৎ কি পশ্চাৎদের সাথী, পথের সন্তান ও তোমাদের ঈমানের অধিকারী। রাসূলুল্লাহ ডট বলেছেন, তিনি সালাতের সর্বশেষ কথা বলেছেন সর্বশেষ কথা বলেছেন এবং আপনার আহ, আপনার ঈমানের মধ্যে যা ছিল তাই তিনি তাকে কথা বলতে বাধ্য করলেন এবং তার জিহ্বা দ্বারা যা উপচে পড়তো। যদি বাংলা করলে এরকম উল্টাপাল্টা একটু ট্রান্সলেট হয়। এনিহাউ, তিনি রাধেতা থেকে বর্ণিত, তিনি বলেন, না- নামাজ নামাজ আল্লাহকে ভয় করে এবং তোমাদের ইমানের মধ্যে যা আছে। অতঃপর আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি নির্দেশ দিলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রতি ঈমান আনলেন। মামলুকরা আহ, মামলুকরা পিতামাতা ও প্রতিবেশী আহ, পিতামাতা ও প্রতিবেশীর অভিভাবক এবং নামাজের অভিভাবকের মতো। এর থেকে বোঝা যায় যে তাদের প্রতি সদয় হওয়া, তাদের প্রতি অবিচার করে কুসংস্কার নিষিদ্ধ করা ওয়াজিব। সুতরাং তাদের মধ্যে কোনো পুরুষকে, মানে মামলুকদের মধ্যে কোনো পুরুষকে কেউ আহ, আমার দাস ব- বা, বলে আহ, না বলে বরং বলবে বিশ্ব। ও আচ্ছা ভাই, এই যে দাস, দাসকে যে বালক বলতে হবে, আবার বৎস বলতে হবে, এটা যেই সেই দাস না, মানে তাদের, এটা শুধুমাত্র মামলুকদের জন্য।
এটা মামলুকদের জন্য। মামলুকদের জন্য বলে। হ্যাঁ।
ও,
হুম।
হুম।
কারণ এরা তো যুদ্ধ করতেছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা ওভারঅল রুল না, এই যে আমাদের আমাদের প্রিন্সেস যে বলে যে দাসকে দাস বলা যাবে না, এটা যে ওভারঅল একটা ও সবার জন্য
এরা
এইটা
একটা রুল, এই তো হলো, এটা তো একটা ফালতু কথা হইলো। এটা তো শুধুমাত্র একটা পার্টিকুলার সেট অফ দাসদের জন্য ভাই, সব সব দাসদের জন্য না।
এবং এটা কি হইতে পারে যে মোহাম্মদ মনে করেন মারিয়া কিবতিয়াকে বলতেছে আমার বালিকা, এটা কি হইতে পারে?
হ্যাঁ বলতে পারে, কল মি ড্যাডি।
<chuckles> তাহলে তো বিরাট প্রবলেম লেগে যাবে ভাই। আচ্ছা প- পরে যান, পরে যান ফারাজ ভাই, পরে দেখেন কি
ভাইয়া ওই এক বুঝিয়ে দিয়েন তো।
এহ সে সে নারীকে না বলে আমরা আ সে নারীকে বলে না আম- আমরা জাতি বরং বলে আমার বালিকা।
লেখা আছে।
আ- আমার জাতি ও আচ্ছা সে নারীকে বলে না আমার জাতি বলং বরং বলে আমার আম- বালিকা মানে নারীকেও দাসী বলা যাবে না, নারীকে বলতে হবে বালিকা। যে "Hey baby, call me daddy" এরকম আরকি। <chuckles> রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবরও এটা। এটি দু এক আ এটি এর দুটি অর্থ একত্রিত হয়ে একটি হচ্ছে দাসত্ব প্রতিপক্ষের স আ মা দাসত্ব প্রকৃতপক্ষে সর্বশক্তিমান আল্লাহর জন্য, যেখানে একজন লোক তার সম্পত্তিতে আমার বান্দা ও আমার জা- আমার জাতিকে তার সম্মান সম্মানে বলে এবং তার সাথে সর্বশক্তিমান আল্লাহ তাকে যা যোগ করেছেন তার দ্বারা তার সা- তার দ্বারা তার সাথে এ- এবং এটি জায়েজ নয়। বাংলা করলে না অ্যাকচুয়ালি খুব ভালো মিনিং বের হয় না। আ
জি।
যাই হোক যতটুকু
অন্যদিকে এই অন্যদিকে এই যে মামলুক হয়তো <clears throat> তাহার আ তাহাকে একই কথা বলিতে বলিতে প্রবেশ করিয়াছিলেন তিনি আমার বান্দা, সুতরাং তিনি তাহাকে আম- অপমান করেন এবং তাহার মধ্যে যাহা পান তাহা লইয়া তাহাকে ক্ষুদ্র করিয়া তুলিয়াছেন। আর যা- যাহারা তারা তাহা বলেন আচ্ছা, আচ্ছা।
একটু দ্রুত নিচে চইলা যান ভাই। অনেক হাফিজ ভাই <unintelligible> ইয়া কথা, আজাইরা কথা।
হ্যাঁ, এটা তো এতটুকুই এতটুকুই ভাই। আ স-
ওই ওই যে একটা অংশে বলা আছে দেখেন একটা অংশে বলা আছে যে এই যে মানে পারমিশন নেয়া আমার অনুমতি নেয়া অনুমতি দেখেন তো অনুমতি পান কিনা কোথাও লি- এ- কন্ট্রোল এফ দিয়ে অনুমতি পান কিনা?
ওকে ভাই।
অনুমতি বা সম্মতি।
না। অনুমতি তো পাওয়া যাচ্ছে না ভাই।
আচ্ছা। লাস্ট আ লাস্ট প্যারার আগের প্যারার আগের প্যারাতে যান তো দেখি। লাস্ট প্যারার আগের প্যারার আগের প্যারা।
<clears throat> আচ্ছা।
আচ্ছা, এ তো এখন তো পাচ্ছি না।
নাই ভাই।
না, এটা মনে হয় সে ট্রান্সলেট ঠিকভাবে করতে পারে নাই তাহলে। আমি ইংরেজি আ ট্রান্সলেশন এ যেটা দেখতেছি, আমি তাহলে ইংরেজি ট্রান্সলেশনটাই দেখাই।
আ
আ এটা সরায় দেই ফারাজ ভাই।
ঈশ্বর আছে ভাই।
আমি যেটা দেখাচ্ছি এইটা ইংরেজি ট্রান্সলেশন। এখানে যেটা ট্রান্সলেট করছে এই অংশটা and if he buys a female slave and she dislikes that he poison her or sleep with her, then he should not touch her, sleep with her or have intercourse with her except with her permission, and he should sell her if she wants that uh, kindness of the slave uh, combines gratitude of God Almighty freedom of blah blah blah. এই পুরা অংশটা হচ্ছে এই মামলুকের ব্যাপারে এই জিনিসটা বলা হয়েছে। যদি মামলুক সে যদি কোন একটা স্লেভ গার্ল কিনে, সে মনে করেন যুদ্ধ করতে ভারতে আসছে। ভারতে আইসা সে আ যুদ্ধ করে জিতছে, অনেক টাকা পয়সা সে পাইছে। সেই টাকা দিয়ে যদি সে একটা দাসী কিনে, সেই দাসীটার কাছ থেকে তার অনুমতি নিয়ে তার সাথে করতে হবে। কারণ সে সে হচ্ছে নিজে একজন দাস। এই কারণে তার এই এইজন্য তার স্ট্যাটাস এবং ওই দাসীর স্ট্যাটাস ইসলামের ক্ষেত্রে সেইম। যেটা হচ্ছে একটা গবাদি পশুর মতো। গবাদি পশুও ইসলামের কাছে যেরকম, একজন দাসীও সেরকম। এই গবাদি পশু এক গবাদি পশু আরেক গবাদি পশুর কাছে আ অনুমতি নিয়া করবে-টরবে। কিন্তু একজন স্বাধীন মানুষ কখনো দাসীর কাছ থেকে অনুমতি নিয়া করবে, এটা ইসলামের কোথাও থাকা সম্ভবই না। কারণ এটা একদম অবভিয়াস এবং দাসীর ক্ষেত্রে তো কোনো কনসেন্ট এর কোনো বালাই নাই। ভাই মা রাস্তায় মানে হাটে বাজারে দাসী উঠায়া বিক্রি করতেছে এরা। এখানে কি বাজারে গিয়া কি জিজ্ঞেস করবে, "ও দাসী, তোমারে আমি একশো টাকায় কিনতে চাই, তুমি কি আমারে কনসেন্ট দিচ্ছ?" এটা কি ভাই আদৌ কখনো সম্ভব? এই ধরনের কথাবার্তা কোন পাগলে বলে আমি তো বুঝি না।
জি। এই জিনিসটা আরকি দেখ- দেখলাম যে ইয়া সত্য সন্ধানী ভাই আরকি ইয়া করতে পারল না আরকি। যা- যার কারণে আরকি জিজ্ঞাসা করলাম আরকি আপনাকে।
এই মানে রেফারেন্সটা ভালো করে পড়লেই তো দেখা যেত। এখানেই তো লেখা আছে মামলুকদের ক্ষেত্রে এটা বলা হইছে।
উ- উনি উনি আরকি ওভাবে দেখতে পারেনি। উ- উনি আরবিতে দেখেছেন।
বাট এটা প্রিটি মাচ তো ভাই ক্লিয়ার যে এখানে আম- মামলুকদের কথাই বলা। আর মামলুক তো মূলত দাস। এখন একটা দাসের একটা দাস কি করতে পারবে না করতে পারবে সেটা সব পক্ষে আরকি ইয়ে দেওয়া।
জি, জি।
সেটা সপক্ষে আম- নির্দেশনা দেওয়া আরকি।
ওটা উনি তো বলেই জি। তো এইটুকুই ছিল ভাই আমার।
ভাই হা এই মুমিনরা যে জাত বাটপার, জাত বাটপার ভাই, এত বাটপার এডি।
এই
মানে এই একটা অংশ খুইজ্জা, খুইজ্জা বাইর করছে। খুইজ্জা, খুইজ্জা বাইর করে আবার আগের অংশ পরের অংশ যেন দে- না দেখে। লুকায়। ওই যে আ ফারাজ ভাই মনে আছে যে আঙ্গুলটা ওইটার উপরে রাইখা এমকে ওইটা ভিডিও।
আ এমকে, এমকে, এমকে। <chuckles>